এই ধ্যান সাধনা করার জন্যই মহানবী উনি আমাদেরকে শিক্ষা দেবার জন্য এই পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনা করলেন। এখন ধ্যান সাধনা করবো কেমনে? কেউ একটা ধ্যান সাধনার স্কুল খুলল না, হয়তো টাকার অভাব ছিল বা অলসতা বা যাই হোক, আজ পর্যন্ত বাংলাদেশে কোন পীর ফকির একটা ধ্যান সাধনা মোরাকাবা মুশাহেদা করার স্কুল খুলল না। মনে খুব ব্যথা পাইলাম, আমি গরিব মানুষ, আমি করবো কেমনে? তখন আমরা খুঁজতে খুঁজতে কোথায় খুলবো, কোথায় কোথায়, আমরা হঠাৎ দেখি নরসিংদী জেলার শিবপুর থানার জয়নগর ইউনিয়নের নৌকাঘাটা গ্রামে ওইখানে একটা জায়গা পাইলাম। ওই জায়গার মালিক হইল আতাউর রহমান রফিক সাহেব। উনি সাইদা দিলেন, করেন এই জঙ্গল জঙ্গল সাফা কইরা, তারপরে কলপারে একটা ঘর, উপরে হলুদ গাছ ছিল ওইখানে একটা ঘর, এই দুই ঘর দিয়ে প্রথম সাধনা শুরু করলাম। অনেক আগের কথা। এই দুই ঘরের চেয়ে করলাম ষোলোটা ঘর, টিন, টিনের ঘর। তুই কি টিনের ঘরে করছস না বিল্ডিং? টিনের ঘরে আস্তে আস্তে মোস্তফাও টিনের ঘর না বোধ হয় না বিল্ডিং। যখন নাকি কয়েকজন ভক্ত বলল, বাবা বাবা আসছে, আয়ো সাহেব যাত দোয়া করো ওর জন্য, উঠো। এই টিনের ঘরগুলো আমার পরে কিছু কথা কইল ভক্তরা, তোমার মন চায়। তখন কয়েকজন ভক্ত মিলা কিছু কিছু দিল। একজনে আট বান টিন দিল দেওয়াল দিবার জন্য, কেউ চার বান, কেউ দুই বান, এইরকম করে ঘেরাও দিলাম।
অনেক কষ্ট করছি। তারপরে ইটা কিনলাম, বালু, সিমেন্ট, রাজমিস্ত্রি, এই বিল্ডিং তোলা আরম্ভ করলাম। বারোটা বিল্ডিং, টিন শেড, উপরে টিন, সব বারান্দা দিয়া যতটুকু পারছি এটুকুই করছি। নাই সাহায্য করার মতো কতবার কত ইয়ে চাইছি যে স্কুলের দেওয়ালের টিনগুলি অনেক নষ্ট হয়ে গেছে, পাঁচ সাত বান টিন দিলে কি রামায়ণ অশুদ্ধ হয়ে যায়? আমি তো টাকা চাইনি, পাঁচ সাত বান টিন দেন বা টিনের সম পরিমাণ টাকা দিয়ে আমরা কিনা লইলাম। এইটি বললাম আর কি, এই বিল্ডিং হইল। তারপরে একজনে ফ্যান দিল, না দুইজনে ফ্যান দিল, লাইট দিল কয়েকজনে, তোষক দিল দুইজনে, লেপ দিল, বালিশ দিল। এইভাবে এই এক একজনে এক একটা দিয়া এই বারোটা ধ্যান সাধনার ঘর করছে, একটা মেহমান খানা করছে। তো মেহমান খানা এখন এমন হয়েছে, বারো ঘর তো ভরেই গেছে, মেহমান খানায় এখন সাধনা করে। এমনকি ওই ইয়ে বাদলের মার ঘরের লোক একটা ছোট্ট জায়গা আছে, সেইখানেও বসে, জায়গা দেওয়া যায় না। আস্তে আস্তে যাইতেছে সাধনা। এই সাধনা করে কি কোটিপতি বা ভুলেও না। এই সাধনা যদি মাল পানির দিকে চাও যে আমি ধনী হবো, তাইলে সাধনা কইল না। কারণ এই সাধনা কইরা যারা করছে, আমি তাদের চারজনের ছবি আমার মাথার সামনে রাখছি। চায়া দেখো দুইজনের শরীর একটা সুতাও নাই, একটা করিম মস্তান আর একটা গনিশা। বাবা বাহাসা তার শরীর একটা কম্বল উড়াই, বাবা সোলায়মান শাহ একটা একটা লেঙ্গুটি পরা আর একটা হাতে লাঠি। কেন এই চারজনের ছবি রাখলাম? এরা তো কোটিপতি না বা পলিটিক্যাল নেতা না। আমি কেন বঙ্গবন্ধু আছিল, মৌলানা ভাসানী ছিল, এর শেরে বাংলা ফজলুল হক ছিলেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন, তাদের ছবি রাখা পারতাম না। রাজনীতি যারা করে আমরা তাদের দলে নাই।
ফকিরের জন্য রাজনীতি হারাম, হারাম, হারাম। ভোট দিতে পারবা, তোমার যেখানে ইচ্ছা ভোট দাও, ভোট তবে ভোট যেখানেই যাও, খালকাইটা কুমির আইল না, জঙ্গি আইল না। এই যে আজকেও জঙ্গি ধরা পড়লো, টেলিভিশনে দেখলাম একটা নরসিংদীতে ধরা পড়ছে, বললো মাই মারাও গেছে, আর একটা জিনিস কালিয়াকুন্ডা কোথায়। তো যাতে জঙ্গিদের আমাদের দেশ যেন জঙ্গিতে ভইরা না যায়, যারা জঙ্গিরে পরোক্ষভাবে উপরে কয় হ সাপোর্ট দেই না, কিন্তু তাদের আচার আচরণে বোঝা যায় যে ওদেরকে ফকিররা ভোট দিও না। যে দলই করো একটু সাবধান থাকে। আর রাজনীতি যে ধার বললো যে না আমার মুর্শিদ না করছে, আমি বললে গিয়ে রাজনীতি হারাম। কারণ রাজনীতি কি, মুখে বলবো একরকম কথা, মনে রাখবো একরকম, পেটে রাখবো আর একরকম, এগুলো কথায় কোনো মিল পাই না। কিন্তু ফকির তো সরল দেশের মানুষ, সে চাইব সত্যকে উদ্ধার করার জন্য, সত্যকে আলিঙ্গন করার জন্য, সে চাইব সত্য সাগরে অবগাহন করার নিমিত্তে। আর তাহলে কিছু আসছো বাবা, আয়ো আয়ো আয়ো, আসবো সময় আসো। এই আইছে
না আগে আগে আছি একটু সমস্যা পড়ছি।
যে বলতেছিলাম, ফকিরের জন্য রাজনীতি হারাম, হারাম, হারাম। আমরা সরল দেশের মানুষ, আমরা আঘাত করব না, আমরা বুকে তুলে নেব, সে যেই হোক, সে যেই হোক। আমরা ভুল করব কিন্তু ভণ্ডামি করব না। আমরা যা জানি না তা কোনোদিন জানার ভান করব না। আমরা মানুষকে ভালোবেসে যাব, সে আমার খারাপ বলুক আর যাই বলুক, কারণ আমি ভালোবাসা করাই আমার ধর্ম। ফকিরি লেগের ভালোবাসাটাই মেইন। তাই একটা সাইজি লালনের এখানে দেখো, পৃথিবী বাংলাদেশের কোন পীর ফকিরের ওরসে সারা দুনিয়ার মানুষ আসে না, একমাত্র লালন ছাড়া। এই টেলিভিশনে দেখাইল জার্মানি থেকে আসছে, সুইডেন থেকে আসছে, ডেনমার্ক থেকে আসছে, নরওয়ে থেকে আসছে। কোন পীর ফকিরের এখানে আসবে? কেন আসছে? লালনের জাত ছিল না, সার্বজনীন, সবার জন্য উনি। ঠিক তুমিও সবার জন্য হয়ে যাও। ঘৃণা করলো করুক, তোমার অবজ্ঞা করে করুক, কিন্তু তুমি অবজ্ঞা করো না। সে তো সত্য হইল আল্লাহর সৃষ্টিজীব। ভালোবাসতে বাসতে যদি তুমি সে তোমার ভালোবাসা গ্রহণ করে করলো, না করলে না করলো। তা আমরা এই যে ধ্যান সাধনার স্কুল খুলছি, সেই ধ্যান সাধনায় দেখো গিয়া তেরো চোদ্দ জন কঠোর সাধনা করতেছে। একদল যায় একদল আসে, একদল যায় একদল আসে। কিভাবে সাধনা করবে? গুরু ধরতে হবে। গু মানে অন্ধকার, রু মানে আলো। যে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে সেই তো গুরু, সেই তো পীর, সেই তো মোর্শেদ। সেই মানুষটা পাবো কোথায়? সেই মানুষরূপী গুরুকে আমার ধরতে হবে এবং তার কথা মতো একটু সাধনা করতে হবে। কোরআন বলছে ফাসিহু ফিল আরদে আর বাতাস করি, সুতরাং তোমার দেহের মধ্যে তুমি চার মাস ভ্রমণ করো, অবশ্যই কিছু দেখতে পাবে। আমি পারে না অনেকে চল্লিশ দিন করে করো, ভাঙ্গা ভাঙ্গা করো, চল্লিশ দিন করে সাধনা করো, নিশ্চয়ই তুমি সাধনায় সত্যের কিছু গন্ধ পাবে। তুমি যদি দেখো ধোঁয়া, নিশ্চয়ই মনে করবা ধোঁয়া যখন আছে তাহলে নিশ্চয়ই এখানে আগুন আছে, কারণ ধোঁয়া ছাড়া আগুন হয় না। তো ধোঁয়াটা তো অন্তত দেখতে পারবা, যদি তাও না পাও তার মানে ফলে দিও না, এই পীর সুবিধা আরেক পীর। এখানে পীর বড় না, সত্য বড়। আমি সত্যের জন্য মুড়ি ধুইছি, আমি ফাইজলামি করার জন্য মুড়ি ধুই নাই। তাই কি করতে হবে তোমার ধ্যান? এই পা দুটা আমার পা না, আমার গুরুর পা, এই ধ্যান করতে হবে। আর কি ওজিফাগুলো পাঠ করতে হবে। এখন তুমি ঢাকাতে রাজশাহী যাচ্ছ, ঢাকাতে রাজশাহী দুইশো নয় কিলোমিটার, প্লেনটা যায় আটশো কিলোমিটারে প্রতি ঘন্টায়। তো ঢাকার থেকে রাজশাহী প্লেনে যাইতে লাগে সোয়া পনেরো মিনিট, একটু চক্কর বক্কর দিয়ে সাড়ে পনেরো মিনিট। ইরমের ছেলে আমার লগে বসা, একটা চকলেট আর বার্গার দিচ্ছে, খায় আসে। আমার ভাই নামো, ভাই উঠলাম নামো, আমরা আয়া পড়ছি।
অথচ এই রাস্তাটুক যদি আমরা ট্রেনে যাই তাহলে লাগে আট ঘন্টা, যদি বাসে যাই মেল বাসে তাহলে লাগে ছয় ঘন্টা, আর প্লেনে গেলে লাগে সাড়ে পনেরো মিনিট। সুতরাং যার মনের গভীরতা যত বেশি সে তত তাড়াতাড়ি আগে বাড়ে। যার বুকের মধ্যে কলবের মধ্যে জং পড়ে রয়েছে তার একটু সময় লাগে। আর কার কলবে জং পড়ছে আর কার কলবে পড়ে নাই সেটা আল্লাহ ভালো। এটা মনের গভীরতা দেখা পাবে, কিন্তু ধ্যান সাধনা করে যাও, ব্যর্থ হবে না। তারপরে ধ্যান সাধনা করতে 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 যখন দেখবা তুমি আর তোমার গুরু ছাড়া আর কিছু দেখো না, তখন তুমি সিদরাতুল মুনতাহায় সৃষ্টির শেষ সীমায় দাঁড়িয়ে আছো। তখনও তুমি লামোকামে যাও নাই। আর লামোকামে পীরও থাকবো মুরিদও থাকবো এটা বিধান নাই। লামোকামে হয় পীর থাকবো না হয় মুরিদ থাকবো। তাই হযরত হাফেজ সিরাজি বলেছেন, চুকুররা বিঙ্গারাম জিদাম হামুনাস জামালে খুদ জামালে ইয়ারে দিদাম। যখন নিজেকে সম্পূর্ণরূপে মুর্শিদের মধ্যে ফানা করে দিলাম, চেয়ে দেখি আমার পীরও আমি, আমার মুরিদও আমি। তৌহিদে যাবার পরে সবাই এই একই কথা বলছে। মনসুর হাল্লাজ বলেছেন, আনাল হক, আমি একমাত্র সত্য, আমি খোদা। হযরত জুনায়েদ বাগদাদি বলেছেন, লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে এক আল্লাহ ছাড়া কিছু নাই। এই মুকামে লাহুত যে যাবার পরে, তৌহিদের ঘরে যাবার পরে বায়েজিদ বোস্তামি বলে ফেললেন, আনা সোবহানি মাজামুসানি, আমি সোবহানি, সব শান আমার। হযরত বশরে হাফি হযরত জন্নুন মেসি বলে ফেললেন, আনা হু হু আলানা, আমি তিনি, তিনি আমি। এই রহস্য উদ্ঘাটন করার জন্যই এই দুনিয়াতে আমাদের পাঠিয়েছে। আমরা এখানে খায়া দায়া বাস আরাম এবং হ্যাঁ ঘুমাও, কোনো আপত্তি নাই, কিন্তু একটু কাজ করো। একেবারে অন্ধের মতো রইলার অন্ধের মতো চলে যাইবা, একটু সত্য খুঁজবার আগ্রহ হইল না। একটু আগ্রহ করো, একটু আগ্রহ করে একটু করো। এই সংসারে এই আমার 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 কইরা গেলাম, মরণের ঘন্টাখানি আগে শয়তান বলবো, বন্ধু তুমি তো চলে যাইতেছ, কোথায় যাইতেছ তা তুমি সুন্দর জানো। সূরা হাশর, কিন্তু যাইবার আগে চাই গেল, ইন্নী আখুফুল্লাহ রাব্বুল আলামিন, আমি না আল্লাহকে বিশ্বাস করি এবং ভয় করি। যা করলাম এটা আমার ডিউটি আছে। নাইট গার্ড দেয় না, ওই আমার এই ডিউটি করে গেছে, তুমি গেলা জাহান্নামে, আমার অনুসরণ করছো। তাই সুতরাং একটু ধ্যান সাধনা করো, আজকে না পারো ভাঙ্গা ভাঙ্গা করো। এই যে বুলবুল, সে ঘুরটা করছে, একটা রইছিল, এতদিন পরে আবার গিয়া বসছে। সুতরাং একটু বসো, একটু সাধনা করো। রাখি।